গ্রীষ্মকালে গরমের মধ্যে অনেকে বলে যে ভাই আমরা তোষকের মধ্যে ঘুমাইতে পারতেছি না, নিচের থেকে অনেক গরম উঠতেছে, সেক্ষেত্রে আপনাদের এই ম্যাটেরিয়ালসের ম্যাট্রেসগুলো নিলে আসলে গরম হবে। আসসালামু আলাইকুম। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। যত বড়ই বৃক্ষ হোক না কেন তার ফল যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু কেউ বৃক্ষকে আপনার ভালো বলবে না। আর যত বড়ই কোম্পানি হোক না কেন প্রোডাক্ট যদি খারাপ হয় সেক্ষেত্রে সেই কোম্পানির কিন্তু কোনো ভ্যালু নেই। তো ক্যাপিটাল ম্যাট্রিক্স হলো আপনার একটি বৃক্ষ এবং তার প্রোডাক্ট হলো একটা ভালো কোয়ালিটির ফল। তো আপনারা যদি আমাদের প্রোডাক্টগুলো দেখেন, হ্যাঁ প্রোডাক্টের ম্যাটেরিয়ালসগুলো দেখেন, তাহলে সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্ট কতটুকু সলিড বা আমরা কতটুকু কথা মিল রেখে প্রোডাক্ট দিচ্ছি। এই যে ফেল রিবন ফেল্ডের প্রোডাক্টটা, যেটা আপনার গ্রীষ্মকালে গরমের মধ্যে অনেকে বলে যে ভাই আমরা তোষকের মধ্যে ঘুমাইতে পারতেছি না, নিচের থেকে অনেক গরম উঠতেছে, সেক্ষেত্রে আপনাদের এই ম্যাটেরিয়ালসের ম্যাট্রেসগুলো নিলে আসলে গরম হবে কিনা। আমরা তাদের বলতে চাই যে আমরা হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল ইউজ করে থাকি। যেমন ফেল কোয়ালিটিটা আমরা একদম হাই কোয়ালিটি দিয়েছি। দেখেন এটা সুতি কাপড়ের, এইটা আপনার গরম এদিক থেকে ওদিকে আপনার পাস করবে, বাতাস পাস করবে, বাতাস পাস করতে পারলে কিন্তু আপনার গরম গুলো ই করতে পারবে। তো এই যে রিবন ফেল, রিবনের ফেল প্রোডাক্টগুলো দেখেন আপনারা। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে, যেমন রিবন পি রিবন, হ্যাঁ যারা লাইট ওয়েটের মধ্যে মানে হালকা ওয়েটের মধ্যে একটু আরামদায়ক খুঁজতেছেন, যেমন ফেল রিবন ফেলের প্রোডাক্টগুলো কিন্তু অনেকটা ওয়েট হয়ে যায়, অনেকের ক্যারি করতে অসুবিধা হয়। আমরা যারা ঢাকার মধ্যে ভাড়া থাকি সেক্ষেত্রে আমাদের যখন রুম চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক ঝামেলার মধ্যে পোষাইতে হয় যে এই প্রোডাক্টগুলো অনেক হেভি হয় তাদের জন্য। এবং এটার থেকে একটু লো বাজেটের মধ্যে যদি আপনি চাচ্ছেন সেক্ষেত্রে আপনি রিবন পি রিবনের এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু খুব সফট হয়, অনেকে রাবার ম্যাট্রিক্সও বলে থাকেন এটাকে। হ্যাঁ, এর পরবর্তীতে আপনারা এই ম্যাট্রিক্সটা দেখতে পারেন, এক পাশে রিবন, এক পাশে পিওফোম, আরেক পাশে ফেল, মানে এক পাশে থ্রি ওয়ান বলতে পারেন এটা। যেমন পিওফোমকে আমরা কিন্তু ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলে থাকি। রিবন, এই যে রিবনের কোয়ালিটিটা দেখেন একদম সফট, রিবনের কোয়ালিটিটা কিন্তু একদম সফট। এই রিবন আমরা ব্যবহার করি কি কারণে? আরামের জন্য। আর ফেল অনেকে জানেন ফেল আমরা ব্যবহার করি কি কারণে? ফেল আমরা ব্যবহার করি হলো ঘাড়ে, কোমরে, মাজায় ব্যথার কারণে, এই কারণে আমরা ফেল ব্যবহার করে থাকি। এরপরে আপনি ফুল অর্থোপেডিক্স একটা ম্যাট্রেস নিতে পারেন, দুই পাশে রিবন, দুই পাশে ফেল, মাঝখানে পিওফোম।
যাদের একদম শক্ততে, ডাক্তার বলতেছে একদম শক্ততে ঘুমাইতে, সেক্ষেত্রে আপনারা এই ম্যাট্রিক্সটা ইউজ করতে পারেন। সুপার অর্থোপেডিক্স কিন্তু আমরা এই যে ফেল রিবন ফেলকেও বলি, কিন্তু এটা কিন্তু একটু সফট হয়, এটা কিন্তু হালকা সফট হয়, কিন্তু ফেল রিবন ফেলের প্রোডাক্টটা কিন্তু সফট হয় না, এটা কিন্তু খুবই হার্ড হয়। হ্যাঁ, আর এটা কিন্তু এটার থেকেও খুব লাইট ওয়েট হয়। যাদের বৃদ্ধ বাবা মা আছে, অনেকে যাদের বলে যে ডাক্তার বলে একদম শক্ততে শুইতে, ফ্লোরে শুইতে বা কাঠের মধ্যে শুইতে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এরপরে এই প্রোডাক্টটা দেখেন, আমাদের এক পাশে ফেল আরেক পাশে পিওফোম, এটাকে টু ইন ওয়ান বলতে পারেন। এক পাশে ফেল আরেক পাশে পিওফোম, এক পাশে ওয়াটার প্রুফ আরেক পাশে ফুল অর্থোপেডিক্স। এটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আরেকটা হলো full orthopaedic mattress, full sorry এটা হলো ফুল আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটা ফুল ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, এটা আপনি বাঁকা করতে পারবেন। হ্যাঁ, অনেকে গ্রামের অনেকে জানেন যে এটা নাকি ককশিট নামে পরিচিত, কিন্তু আসলে এটা কিন্তু ককশিট না, এটা হলো পিওফোম। এটা এইটা চেনার উপায় হলো যখন একটা পুরো ম্যাট্রিক্সটা আপনি মাথা থেকে পাও পর্যন্ত বাঁকা করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু এটা ভাঙবে না। যদি ককশিট হয় কিন্তু সাথে সাথে এটা ভেঙে যাবে। এরপর এই যে ফেল রিবন ফেল, হ্যাঁ ফেল রিবন ফেল কতটুকু সফট হয় দেখেন, কতটুকু সফট হয়। এটা কিন্তু আমার চাপের সাথে সাথে নরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, চাপের সাথে সাথে নরম হয়ে যাচ্ছে। যখন এইটা আপনি খাটে বিছাবেন, শুবেন, তখন কিন্তু এটা খুবই ফ্লেক্সিবল এবং ইয়ে আপনার স্প্রিং ম্যাট্রিক্সের যেই কাজটা করে, হয়তো স্প্রিং ম্যাট্রিক্স একটু বেশি নরম, কিন্তু ওটা ওইভাবে হবে না। কিন্তু এটা যে আপনার ব্যাক পেনের যে সমস্যাগুলো, আমরা দৈনন্দিন যে কাজগুলো করি, দৈনন্দিন কাজের কারণে আমরা সারাদিন চেয়ারে বসা থাকি, সারাদিন হাঁটাহাঁটি করি, সেক্ষেত্রে আমাদের ঘাড়ে, কোমরে, মাজায়, তারপর আপনার পায়ে যে ব্যথাগুলো, সেগুলো কিন্তু এই ম্যাট্রিক্সটা আপনার সমাধান করবে ইনশাল্লাহ। আপনার দশ পনেরো দিন ইউজ করলে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। তারপর একবারে যদি আপনি সফট ম্যাট্রিক্স খুঁজেন, হ্যাঁ একবারে সফট, আপনি সরাসরি রিবন নিতে পারেন। রিবন কিন্তু খুবই সফট, হ্যাঁ রিবন খুবই সফট। এবং আমি কিন্তু শুরুতে বলেছি যে গরমের সময় আপনার এই ফোমের যে ম্যাট্রিক্সগুলো, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন কিনা, আপনারা অনায়াসে নিশ্চিন্তে নিতে পারেন। গরমের মধ্যেও কিন্তু আপনারা আমাদের এই রিবন্ডের ম্যাট্রিক্সগুলো আপনি ইউজ করতে পারবেন কোনো ঝোঁক ঝামেলা ছাড়া। আমরা কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি, একদম হোম ডেলিভারি পুরো বাংলাদেশে। প্রবাসের ভাই যারা আছেন তারা কিন্তু সরাসরি আমাদের ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, অর্ডার করতে পারবেন। এবং ঢাকা সিটির মধ্যে যারা আছেন তারা কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনারা আসবেন আমাদের ফ্যাক্টরিতে বা আমাদের শোরুমে, শোরুমে এসে সরাসরি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান বা সরাসরি অর্ডার করতে চান, আমাদের Capital Mattress BD পেজের মধ্যে অথবা আমাদের যোগাযোগ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।